হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি মায়ের আশীর্বাদে। তোমরাও আশা করি মায়ের আশীর্বাদে সুস্থ এবং সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি এখন মায়ের ভিডিও দিচ্ছি না, এখন আমি আমি আমার একটু কথা বলছি।
আমি আমি জানি,
তো কিছুদিন আগে, মানে কিছুদিন বলতে অনেক কিছুদিন আগে, দেড় বছর আগে আমি দাঁতে ব্রেসেস লাগিয়েছিলাম। অনেক কয়টা ভিডিও আমি দিয়েছি ব্রেসেস ভিডিও।
আমি একবার মারলাম তোকে,
তো ব্রেসেস ভিডিও আমি যখন মাঝে মধ্যে ডাক্তারের কাছে যাই, মাঝে মধ্যে বলতে এক মাস পর পর যখন আমি ডাক্তারের কাছে যাই তখন আমি অল্প অল্প করে এক একটা করে ভিডিও দিই।
কি বলেছি তোকে?
তোমরা হয়তো অনেকে দেখেছো, অনেকে দেখোনি। আমার দাঁত কিন্তু এখনকার তুলনায় আগে অনেকটাই উঁচু ছিল। তোমরা আগের ভিডিওগুলো শর্টস কিংবা বড় ভিডিওতে গিয়ে দেখতে পারো যে আমার আগের দাঁত কিন্তু অনেকটাই উঁচু ছিল, এখনও রয়েছে। তবে আমার এখান থেকে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, চারটে টোটাল দাঁত উঠানো হয়েছে। তো দাঁত উঠানোর পরে এত এতটা জায়গা ফাঁকা হয়ে গেছিলো যেখান থেকে দাঁত উঠিয়েছে।
আমার ইরেজার দিয়ে করব, আমার ইরেজারটা সব থেকে ভালো।
তো আমি ভাবছিলাম যে কোনদিন আমার এই দাঁত ফিল আপ হবে হবে কি না, সেটা একটা মনের মধ্যে ডাউট ছিল, সন্দেহ ছিল যে অ্যাকচুয়ালি দাঁত আমার ভেতরে ঢুকবে তো, মানে দাঁতটা ভেতরে যাবে আর যে গ্যাপগুলো সেই গ্যাপগুলো ফিল আপ হবে তো।
পাগল মেয়ে আছে, একদম একদম পাগল মেয়ে আছে, পাগল মেয়ে আছে।
কিন্তু দাঁত ওঠানোর ছয় মাস পর্যন্ত আমি কিছু বুঝতে পারছিলাম না যে দাঁত আসলে ঢুকছে কি না।
এখান থেকে এখানে মিলা, এখান থেকে এখানে মিলা,
এত এতটা ফাঁকা ছিল, এই যে আঙুলটা দেখতে পাচ্ছ এইভাবে এরকম করে ঢুকে যেত।
আমি তোকে সব বলে দিলাম। ওরা মিলা আর কোথায় আছে? আর
তো এই দু মাস তিন মাস ধরে আমার নিজের ফিল হচ্ছে যে দাঁত আমার অনেকটা ঢুকেছে, এই আঙ্গুল আর ঢোকে না।
আর থেকে আর মিলা,
তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, এসো দেখো আমার দাঁত, এই দেখো,
সি থেকে সি মিলা,
কি কোথায়?
এই যে এখান থেকে দাঁত ওঠানো হয়েছে, দেখো
সবার থেকে উপরে।
অল্প ফাঁকা রয়েছে।
এল থেকে এল মিলা,
আর এই যে এখানে, এখান থেকে
আরে
দেখতে পাচ্ছ অল্প একটু ফাঁকা আছে। আর এদিকে এই যে এখান থেকে,
বাস।
আহ, তোরা দিয়ে পাইস না।
আর এখানে এই যে এখান থেকে। তো বন্ধুরা এদিকে একবার দেখাচ্ছি একবার, মুখ ব্যথা হয়ে গেল তোমাদের দেখাতে দেখাতে। তো দেখতে পারলে বন্ধুরা, অল্প একটু আর গ্যাপ বাকি আছে। সত্যি আমি ভীষণ খুশি যে আমি দাঁতে ব্রেসেস লাগিয়ে আমি মানে ট্রিটমেন্ট সাকসেস হয়েছি। আর দু তিন মাসের মধ্যে আমার ট্রিটমেন্ট মানে ব্রেসেস ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে যাবে।
সব আমি মুছে দিব।
এখানে
তারপরে লাগবে হচ্ছে রিটাইনার, জানি না ছয় মাসে এক বছর হয়তো লাগিয়ে রাখতে হবে। সাইডের থেকেও দেখতে পাচ্ছ তোমরা। আর তোমরা আমার অনেক পুরোনো ভিডিও দেখতে পারো, হ্যাঁ দেখলে বুঝে যাবে, কিংবা লাইফগুলো যদি অনেক পুরোনো লাইফগুলো এক দেড় বছর আগের লাইফগুলো দেখো সেগুলো দেখলেও বুঝে যাবে।
এগুলো তুলেছি।
তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর আমি ব্রেসেস লাগিয়ে ট্রিটমেন্ট করিয়ে সাকসেস হয়েছি, সত্যি আমার খুব ভালো লাগছে।
এবার এখানে কিছু লিখছি আমি, বাবা কি করছে
তবে আমার এখন হাসতে ভীষণ ভালো লাগে।
ভালো করে লিখতে পারছি না, এবিসিডি লিখতে পারছি না।
আরও নিচু হবে এই ব্রেসেসটা যখন খুলবে তখন। এই ব্রেসেসটার জন্য একটা লেয়ার এমনি অটোমেটিক উপরে উঠে যাচ্ছে। যখন নতুন নতুন লাগিয়েছিল ব্রেসেসটা তখন ঠোঁটটা ফুলে এত মোটা হয়ে গেছিলো, আরও উঁচু উঁচু লাগছিলো, মানে আজীব লাগছিলো দেখতে, মানে এরকম লাগছিলো মনে হচ্ছিলো যে ব্রেসেস খুলে ফেলে দিই, কিন্তু উপায় নেই। আমি ভেবেইছিলাম যত কষ্টই হোক না কেন আমি এই ট্রিটমেন্টটা করিয়েই ছাড়বো। তো সত্যি আমি আজ ভীষণ হ্যাপি। আর সেই দিন সব থেকে বেশি হ্যাপি হবো যেদিন আমার ব্রেসেসটা খুলবে, সেদিন ভীষণ হ্যাপি হবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন আছো তারা তোমরা কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।